ভারত পাকিস্তান যুদ্ধ আবহ, বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সংঘাত, দেশের ভিতরে ও বাইরে চলতে থাকা জঙ্গি অপারেশন, এরই মধ্যে দেশের ভিতরে চলছে আরও একটি সংঘর্ষ, আরও একটি অপারেশন, যার নাম অপারেশন কাগার।
স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক চালু করা অপারেশন কাগারের লক্ষ্য নকশালবাদীদের নির্মূল করা এবং মাওবাদের রাজনৈতিক মতাদর্শকে ভেঙে ফেলা। তবে এই অভিযানে সরকারের কাছে আত্মসমর্পণ করতে না চাওয়া মাওবাদীদের উল্লেখযোগ্য হতাহতের ঘটনা ঘটেছে। সাউথ এশিয়া টেরোরিজম পোর্টাল অনুসারে দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে ছত্তিশগড়ের নিরাপত্তা বাহিনীর হাতে একশো চল্লিশ জনেরও বেশি মাওবাদী নিহত হয়েছে। এই সংখ্যাটি ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে ছত্তিশগড়ের মোট মৃত্যুর অর্ধেকেরও বেশি, যা ছিল দুশো পঁয়ত্রিশ।
অপারেশন কাগার হলো একটি নকশাল বিরোধী সামরিক অভিযান, যা দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কেন্দ্রীয় সরকার দ্বারা শুরু হয়েছিল।
দু হাজার পঁচিশের একুশে মে বাহাত্তর ঘন্টার গুলির লড়াই শেষে সাতাশ মাওবাদী মারা গেছে নিরাপত্তা বাহিনীর হাতে, যার মধ্যে ছিল মাওবাদী কমান্ডার নামবালা কেশব রাও ওরফে বাসবরাজ। বাস্তার অঞ্চলে আবু মারোহের জঙ্গলে এই সংঘর্ষ হয়। মাওবাদীদের সঙ্গে গুলির লড়াইয়ে এক জওয়ানের মৃত্যু হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। দু হাজার দশ সালে সেই ভয়ানক দান্তেওয়াড়া কাণ্ড, যেখানে নিজের দেশের ছিয়াত্তর জন সিআরপিএফ জওয়ানকে হত্যা করা হয়েছিল, সেই ঘটনায় এই বাসবরাজ যুক্ত ছিল। তাছাড়াও দু হাজার তেরো সালের জিরামঘাটি অ্যাম্বুশে সিনিয়র কংগ্রেস নেতাসহ প্রাণ হারান প্রায় সাতাশ জন মানুষ। দু হাজার তিন সালে নারা চন্দ্রবাবু নাইডুকে হত্যা করার জন্য আলিপিরি বিস্ফোরণের ঘটনাতেও যুক্ত ছিল বাসবরাজ।
দু হাজার আঠেরো সালে সিপিআই মাওবাদীর সাধারণ সম্পাদক পদ গ্রহণ করে Basavaraj.
Central Reserve Police Force বা C R P F, Commando Battalion for Resolute Action বা কোবরা, ছত্তিশগড় পুলিশের ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডস, তেলেঙ্গানার গ্রেহাউন্ডস একসাথে এই অপারেশন করেছে। বিজাপুরে এক সাংবাদিক সম্মেলনে সিআরপিএফের ডিজি বলেন যে অপারেশন কাগার নকশালবাদের শেষের সূচনা। ছত্তিশগড়ের বিজাপুর জেলার ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক, এই এলাকাকে মাওবাদীদের ডেরা বলে মনে করা হয়। নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে এখানে এক সার্চ অপারেশন হয়। সকাল থেকেই নকশালদের সাথে নিরাপত্তা বাহিনীর গুলির লড়াই শুরু হয়। বিকেল অবধি চলতে থাকা এই অপারেশনে একত্রিশ জন মাওবাদী ও দুইজন পুলিশকর্মী মারা যায়। গৃহমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেন, একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশের থেকে নকশালবাদ পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে।
এটি অনেক বড় একটি ঘোষণা। এর থেকে এটা বোঝা যায় যে কেন্দ্রীয় সরকার নকশাল আন্দোলন নিয়ে অনেক বড় কিছু পরিকল্পনা করে রেখেছে। তবে এটা প্রথমবার নয় যে কোনো গৃহমন্ত্রী নকশাল আন্দোলন নিয়ে এরকম কোনো ঘোষণা করেছে।
এর আগেও পি চিদম্বরম গৃহমন্ত্রী থাকার সময় অপারেশন গ্রিন হান্ট শুরু করেছিল দেশ থেকে নকশালবাদকে পুরোপুরি শেষ করার লক্ষ্যে।
কিন্তু এত কিছু করেও নকশাল আন্দোলনকে শেষ করা যায়নি। তবে এই সরকার কি পারবে সেই কাজ করতে? এটি একটি বড় প্রশ্নচিহ্ন। কিন্তু সাফল্য যে আসছে এবং মাওবাদীরা যে দিন দিন কোণঠাসা হচ্ছে, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই।
আর ইন্ডিয়ান আর্মি এই মুহূর্তে মারান মুডে আছে। একদিকে পাকিস্তানের ভেতরে ঢুকে মেরে আসছে, অন্যদিকে দেশের ভিতরে সাফাই কাজ চলছে জোর কদমে। আগে আমাদের দেশে যে একটা নির্দিষ্ট রেড করিডোর ছিল, যাকে মাওবাদের মুক্তাঞ্চল বলা হতো, সেটা শেষ হতে হতে বর্তমানে ছত্তিশগড়ের কিছু জায়গাতে সীমাবদ্ধ হয়ে পড়েছে। তবে নকশালবাদের সমর্থকরা ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের আশেপাশের বিভিন্ন ছোট বড় শহরে, যারা নিজেদেরকে আরবান নকশাল বলে পরিচয় দেয়। কিন্তু এর আগে শেষ হয়ে যাওয়ার পরেও নকশাল আন্দোলন বারবার মাথা চাড়া দিয়ে উঠেছে।
এখন প্রশ্ন হলো, বিশ্বের অন্যতম শক্তিধর দেশ ভারত বারবার চেষ্টা করেও কেন নকশালবাদকে শেষ করতে পারছে না? কিভাবে তারা বারবার করে মাথা চাড়া দিয়ে উঠছে? আসল নকশাল কারা সেটা আমরা কেউই সঠিকভাবে জানি না। এরা তো আর বাইরের দেশ থেকে আসছে না বা পাকিস্তান থেকে আসছে না, এরা এই দেশেরই মানুষ। তাহলে কেন এরা বারবার নিজের দেশের সরকারের বিরুদ্ধে অস্ত্র তুলে নিচ্ছে? শুধু যে ইন্ডিয়ান আর্মি বা পুলিশ এদের শত্রু এমনটা নয়, সাধারণ মানুষ, অন্যান্য দলের রাজনৈতিক কর্মী, মহিলা, যাদের সঙ্গে এদের মতের মিল হয় না, যাদেরকে এরা সন্দেহের চোখে দেখে, তারাই এদের শত্রু। কিন্তু কেন? এর সঠিক উত্তর পাওয়া খুব কঠিন। তবে আজকের ভিডিওতে জানার চেষ্টা করব এই সমস্যার একদম শুরুর থেকে।
গল্পের শুরু উনিশশো সাতষট্টি সাল থেকে। ব্যাংক জাতীয়করণ হওয়ার আগে চাষিরা বা সাধারণ মানুষ টাকা ধার করত মহাজনদের কাছ থেকে। তখন বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত ছিল। ধার নেয়া টাকার সুদ ছিল অনেক। সেই সুদ চাষিদের পক্ষে শোধ করা ছিল কঠিন। তখন সেই মহাজন বা জমিদাররা তাদের জমি কেড়ে নিত, মহিলাদের উপর অত্যাচারও করত। অভিযোগ করার জায়গা ছিল না, কারণ পুলিশ ছিল জমিদারদের হাতের মুঠোয়। দেশের পঞ্চাশ পার্সেন্ট গ্রামীণ মানুষের কাছে শুধু তিন পয়েন্ট তিন পার্সেন্ট জমি ছিল। উনিশশো একাত্তর সালের আদমশুমারি অনুসারে জনসংখ্যার প্রায় ষাট পার্সেন্ট ভূমিহীন ছিল। জমির সিংহভাগ ছিল সবথেকে ধনী চার পার্সেন্টের মালিকাধীন। নকশালবাদ নামটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার নকশালবাড়ি গ্রাম থেকে উদ্ভূত, যা ষাটের দশকে স্থানীয় জমিদারদের বিরুদ্ধে একটি উপজাতি কৃষক বিদ্রোহের কেন্দ্র ছিল। পরবর্তীতে সেই বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে। শীঘ্রই মাওবাদী কমিউনিস্ট আন্দোলনের সাথে নকশালবাড়ি নামটি মিশে যায়। হিমালয়ের পাদদেশের নকশালবাড়ির কৃষকেরা মূলত চা বাগান এবং বড় বড় টি স্টেটে কাজ করত। বহু শতাব্দী ধরে তারা ভূমি মালিক শ্রেণী এবং মহাজন দ্বারা শোষিত হয়ে আসছিল।
উনিশশো সাতষট্টি সালে দু বছর আগে থেকেই নকশালবাড়িতে বিদ্রোহের বীজ রোপণ করেছিল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এর কর্মীরা, যা সিপিআইয়ের একটি বিভক্ত গোষ্ঠী। সিপিআইএমের অনুগতরা দৃঢ়ভাবে বিশ্বাসী ছিল যে যখন শ্রমিক এবং কৃষকরা বুর্জোয়া শ্রেণীর বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ শুরু করবে, তখনই প্রকৃত সমাজতান্ত্রিক বিপ্লব সম্ভব হবে। নকশালবাড়ির ঘটনার পরে তারা ভেবেছিল সেই মুহূর্তটি এসে গেছে। সিপিআইএমের অন্যতম নেতা চারু মজুমদার অন্য দুই প্রধান কমরেড কানু সান্যাল ও জঙ্গল সাঁওতালের সাথে নকশালবাড়িতে কৃষক বিদ্রোহ শুরু করেন। এই চারু মজুমদার ছিলেন নকশাল নেতাদের অন্যতম অনুপ্রেরণা। এই প্রসঙ্গে চারু মজুমদারের একটি ঘটনা বলি। উনিশশো তেষট্টি সালে জানুয়ারিতে শিলিগুড়ি বিধানসভা আসনের জন্য উপনির্বাচন অনুষ্ঠিত হয়। স্থানীয় কমরেডদের চাপে পার্টি নেতৃত্ব চারু মজুমদারকে পার্টির প্রার্থী মনোনীত করতে বাধ্য হয়। প্রচারের সময় তিনি সশস্ত্র সংগ্রামের রাজনীতিকে তুলে ধরেন এবং চীন আক্রমণকারী বলে ভারত সরকারকে নিন্দা করেন। এভাবে তিনি সরাসরি পার্টি লাইনের বিরোধিতা করেন। তিনি তিন হাজারের কম ভোট পান এবং তার জমানত জব্দ হয়। তিনি বলেন, আসুন আমরা বিজয় মিছিল করি, কারণ এত যে মানুষ সশস্ত্র সংগ্রামের পক্ষে এবং উগ্র জাতীয়তাবাদী উন্মাদনার বিরুদ্ধে ভোট দিলেন তা এক বিরাট সাফল্য। সেই মতো মিছিলও সংগঠিত হয়। উনিশশো সাতষট্টি সালের চব্বিশে মার্চ নকশালবাড়ি গ্রামের একজন অংশীদারি কৃষককে অবৈধভাবে তার জমি থেকে উচ্ছেদ করা হয়েছিল। সে তার জমি চাষ করার চেষ্টা করে, তখন জমিদারদের ভাড়াটে গুন্ডারা নির্মমভাবে মারধর করে, এতে তিনি মারা যান। জমিদারদের শোষণে ক্ষুব্ধ হয়ে সারা গ্রামের কৃষকেরা একত্রিত হয়ে বিদ্রোহে জড়িয়ে পড়ে। পরের দিন অর্থাৎ পঁচিশে মার্চ আদিবাসীদের একটি দল পুলিশ দলকে আক্রমণ করে, যারা কৃষক হত্যার তদন্ত করতে এসেছিল। এই আক্রমণে একজন সাব ইন্সপেক্টর নিহত হন। পঁচিশে মে উনিশশো সাতষট্টি সালে নকশালবাড়ির বেঙ্গাইজোত গ্রামে পুলিশ কৃষকদের উপর গুলি চালায়। এই ঘটনায় এগারো জন মারা যায়, যার মধ্যে সাতজন মহিলা ও দুইজন শিশু নিহত হয়। এই নৃশংস হত্যাকাণ্ডই নকশালবাড়ি কৃষক বিদ্রোহের চূড়ান্ত স্ফুলিঙ্গ ছিল, যা পরবর্তীতে সারা ভারতে নকশাল আন্দোলন নামে পরিচিত হয়। উনিশশো সাতষট্টি সালে নকশাল বিদ্রোহের কয়েকজন প্রধান নেতা ছিলেন চারু মজুমদার, কানু সান্যাল, জঙ্গল সাঁওতাল, সুশীতল রায়চৌধুরী, অসীম চট্টোপাধ্যায়। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী বা সিপিআইএমএল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনসত্তর সালের বাইশে এপ্রিল। বাইশে এপ্রিল লেনিনের জন্মদিন। উনিশশো উনসত্তর সালের পয়লা মে কলকাতায় শহীদ মিনার ময়দানে অনুষ্ঠিত এক বিশাল জনসভায় কানু সান্যাল আনুষ্ঠানিকভাবে এই পার্টির প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। চারু মজুমদার এই নবগঠিত দলের প্রথম সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
পার্টির মতাদর্শ ছিল, ভারতে আসল স্বাধীনতা তখনই আসবে যখন সরকার চালানোর ক্ষমতা মজদুর, চাষি, খেটে খাওয়া মানুষের হাতে থাকবে, আর এটা সম্ভব হবে বিপ্লবের মাধ্যমে। চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, এই স্লোগানটি মূলত নকশালবাদীরা বলতো। বাস্তবে সকল নকশালবাদী দলের উদ্ভব হয়েছে সিপিআইএমএল থেকে। তবে মাওবাদী কমিউনিস্ট সেন্টার নামে একটি ভিন্ন মতাদর্শের দল ছিল, যার নেতা ছিলেন অমূল্য সেন, কানাই চ্যাটার্জি ও চন্দ্রশেখর দাস। এরা চারু মজুমদারের সিপিআইএমএলে যুক্ত না হয়ে মাওবাদী কমিউনিস্ট কেন্দ্র গঠন করে স্বাধীনভাবে আন্দোলন চালিয়ে যেতে থাকে। পরবর্তী ক্ষেত্রে ভেঙে যাওয়া সিপিআইএমএল থেকে বেরিয়ে আসা পিপলস ওয়ার গ্রুপ বা পিডাব্লিউজি এবং মাওবাদী কমিউনিস্ট কেন্দ্র এমসিসি একত্রিত হয়ে দু হাজার চার সালে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মাওবাদী গঠন করে।
নকশাল আন্দোলন কলকাতার ছাত্র সংগঠনগুলোর ব্যাপক সমর্থন পেয়েছিল। ছাত্ররা লেখাপড়া বাদ দিয়ে ব্যাপকভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল।
বিশেষত নামকরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা প্রভাবিত হয়েছিল এই আন্দোলনে। চারু মজুমদার নকশালদের শ্রেণী শত্রু খতম করার আদেশ দেন। প্রেসিডেন্সি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীরা এই আন্দোলনে ব্যাপকভাবে যোগ দেয়। তারা প্রচলিত ব্যবস্থা, সামাজিক বৈষম্য, বেকারত্ব ও দুর্নীতির বিরুদ্ধে ক্ষুব্ধ ছিল এবং বৈপ্লবিক পরিবর্তনের স্বপ্ন দেখত। যদিও আন্দোলন কৃষকদের অধিকার আদায়ের লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল, চারু মজুমদার বলেছিলেন, বিপ্লবী কার্যক্রম শুধুমাত্র গ্রামাঞ্চলে চালিয়ে গেলেই চলবে না, বরং একে সর্বত্র ছড়িয়ে দিতে হবে। কলকাতায় এটি দ্রুত শ্রেণীশত্রু খতমের মতবাদে বিশ্বাসী এক সন্ত্রাসবাদী রূপ নেয়। পুলিশ, জোতদার, ব্যবসায়ী এবং তৎকালীন রাজনৈতিক প্রতিপক্ষের উপর হামলা ও খুন ছিল এই আন্দোলনের একটি উল্লেখযোগ্য দিক।
নকশাল আন্দোলন কেবল একটি রাজনৈতিক আন্দোলনই ছিল না, এর একটি শক্তিশালী সাংস্কৃতিক দিকও ছিল। সমাজের প্রচলিত রীতিনীতি, সংস্কৃতি, এমনকি তৎকালীন শিক্ষা ব্যবস্থাকেও এরা চ্যালেঞ্জ করেছিল।
দেওয়াল লিখন, নাটক, কবিতা এবং গান এই আন্দোলনের প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সেই সময়ের কিছু বিখ্যাত গান আজও আমরা শুনি, তোমরা জানলে কমেন্ট করে দিও। শহরের মধ্যবিত্ত পরিবারগুলিতে নকশাল আন্দোলনের প্রভাব ছিল ব্যাপক। অনেক পরিবারে তাদের ছেলেদের এই আন্দোলনে জড়িয়ে পড়া নিয়ে উদ্বেগ ও টানাপোড়েনের সৃষ্টি হয়েছিল। আন্দোলনের একটি বড় অংশ চারু মজুমদারের নির্দেশিত পথের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। উনিশশো একাত্তর সালে সিপিআইএমএল ভেঙে দুই টুকরো হয়ে যায়। চারু মজুমদারের দল থেকে সত্যনারায়ণ সিং বেরিয়ে যান। পশ্চিমবঙ্গ সরকার নকশালদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণ করে। সরকার নকশালদেরকে শক্ত হাতে দমনের সিদ্ধান্ত নেয়।
তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় নকশালদের উপর প্রতি আক্রমণের আদেশ দেন। পুলিশকে কিছু মানবতা বিরোধী ক্ষমতা দেওয়া হয়। এর মধ্যে ছিল নির্বিচারে হত্যা এবং অকারণে যে কাউকে বন্দি করার ক্ষমতা। লক আপ হত্যা, জেলবন্দি হত্যা ও ভুয়ো সংঘর্ষ দ্বারা পুলিশ বিভিন্ন সময় নকশালপন্থীদের হত্যা করেছে। এক মাসের ভেতরে সরকার নকশাল আন্দোলন দমন করেছিল। বিদ্রোহীরা পশ্চিমবঙ্গ পুলিশ এবং সিপিআইএম ক্যাডারদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। নকশালরা রাজ্য সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করে, যার প্রতিক্রিয়ায় বলা হয় রাজ্য কার্যকরভাবে একটি গৃহযুদ্ধ লড়ছে এবং যুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনের কোনো স্থান নেই, বিশেষ করে যখন প্রতিপক্ষ গণতন্ত্র ও সভ্যতার মানদণ্ডের মধ্যে লড়াই করে না। কেন্দ্রীয় সরকার সশস্ত্র বাহিনীর সহায়তায় অপারেশন স্টিপলচেস শুরু করে, যার ফলে সন্দেহভাজন নকশাল এবং তাদের ক্যাডার, যাদের মধ্যে সিনিয়র নেতারাও ছিল, তাদের হত্যা ও কারাদণ্ড দেওয়া হয়। উনিশশো বাহাত্তর সালের জুলাই মাসে চারু মজুমদারকে পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার করে এবং পরে তিনি পুলিশি হেফাজতে মারা যান। বলা হয় পুলিশি নির্যাতনে তিনি মারা যান। সরোজ দত্তকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেলে তাঁর আর খোঁজ পাওয়া যায়নি, সম্ভবত তাকে হত্যা করা হয়। চারু মজুমদার নকশালবাড়ি আন্দোলনকে সারা দেশে ছড়িয়ে দিয়েছিলেন তার লেখনীর মাধ্যমে। তার বিখ্যাত রচনা হিস্টোরিক এইট ডকুমেন্টস বা আট দলিল, যা নকশাল মতাদর্শের ভিত্তি রচনা করে। পলিট ব্যুরোর অন্যতম নেতা সুশীতল রায়চৌধুরী আত্মগোপনে থাকা অবস্থায় মারা যান। পার্বতীপুরম ষড়যন্ত্র মামলায় কানু সান্যালকে উনিশশো সত্তর সালে সাত বছরের জন্য বিশাখাপত্তনম জেলে পাঠানো হয়েছিল, যা ছিল অন্ধ্রপ্রদেশ ও ওড়িশার জমির মালিকদের বিরুদ্ধে একটি বিদ্রোহ। উনিশশো সাতাত্তর সালে পশ্চিমবঙ্গ কমিউনিস্ট সরকার গঠন হয়েছিল এবং মুখ্যমন্ত্রী জ্যোতি বসু কারাগার থেকে কানু সান্যালের মুক্তি নিশ্চিত করতে ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করেছিলেন। উনিশশো আশি সালের দিকে প্রায় তিরিশটি নকশালবাদী দল সক্রিয় ছিল এবং তাদের জনবল ছিল প্রায় তিরিশ হাজার। এত কিছুর পরে নকশালবাদ শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু আজ পঞ্চাশ বছর বাদেও আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করছি। কিন্তু কেন? দেশের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষ অস্ত্র তুলে নিয়েছিল। তারা জানত এর ফল হয় জেল না হয় মৃত্যু, তবুও তারা অস্ত্র তুলে নিয়েছিল। এদের বেশিরভাগ ছিল আদিবাসীরা, কারণ মানুষের মধ্যে রাগ ছিল, কোথাও সরকারের প্রতি, কোথাও জমিদারদের প্রতি, কোথাও পুলিশের প্রতি। সেই সময় জঙ্গলমহল এলাকায় খনিজ সম্পদের খোঁজে অনেক আদিবাসীদের অন্যত্র সরিয়ে দেওয়া হয়, সেই ক্ষোভও ছিল তাদের মধ্যে। আবার এটাও সত্যি যে মানুষের মধ্যে থাকা এই রাগকে নকশালবাদীরা নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। জঙ্গলমহলকে তারা নিজেদের আস্তানা বানিয়ে ফেলেছে।
অন্ধ্রপ্রদেশ থেকে নেপাল বর্ডার পর্যন্ত রেড করিডোর তৈরি হয়। অত্যাধুনিক অস্ত্র মজুত করা হয়, একে ফর্টি সেভেন থেকে রকেট লঞ্চার। জঙ্গলমহলের পুলিশ স্টেশনগুলোতে আক্রমণ চলে। অপহরণ, ডোনেশনের মাধ্যমে পার্টি ফান্ড তৈরি হয়। দশ হাজারের বেশি সশস্ত্র পার্টি সদস্য তৈরি হয়। তাদের মিলিটারি ট্রেনিং দেওয়া হয়। মহিলা পুরুষ সবাইকে সমান কাজ দেওয়া হয়। কমিউনিস্ট পার্টির নীতিমালা অনুযায়ী সিপিআই মাওবাদীর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থাটি হল পলিট ব্যুরো। তার তেরো চোদ্দ জন সদস্যের মধ্যে ছয় জনকে দু হাজার সাত থেকে দু হাজার দশ সালের মধ্যে হয় হত্যা না হয় গ্রেপ্তার করা হয়েছিল। কেন্দ্রীয় সামরিক কমিশন বা সিএমসি হচ্ছে সিপিআই মাওবাদীর প্রধান সশস্ত্র সংস্থা। সিএমসি এর প্রধান ছিলেন কেশব রাও ওরফে বাসবরাজ। মাওবাদীরা বাস্তারের গ্রামগুলিতে মেডিকেল ইউনিট গঠন করেছিল। তাদের ভ্রাম্যমাণ চিকিৎসা ইউনিট আদিবাসীদের প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রদানের জন্য বহু দূরত্ব জুড়ে ঘুরে বেড়াত। মাওবাদীরা জন আদালত গঠন করে, সেখানে বিচারের পর তারাই সাজা ঘোষণা করে। সেই শাস্তি ভয়ঙ্কর। তালিবান, আইসিস, বোকো হারামের পর ভারতের মাওবাদীদের সবচেয়ে নৃশংস বলে মনে করা হয়। এদের অন্যতম উদ্দেশ্য ভারত থেকে ডেমোক্রেসিকে সরিয়ে ভারতকে উত্তর কোরিয়ার মতো কঠোর কমিউনিস্ট দেশ তৈরি করা। এদের national flag, national day, national song সবই আমাদের দেশ থেকে আলাদা। এরা ভারতের কোনো কিছুই মানে না, না সরকার, না সংবিধান, না আইন। এটা দেখে মনে হয় দেশের মধ্যে আরও একটা প্যারালাল সরকার চলছে। পনেরোই আগস্টকে এরা ব্ল্যাক ডে হিসাবে পালন করে। দু হাজার ছয় সালে মনমোহন সিং এই সমস্যাকে বিগেস্ট ইন্টারনাল সিকিউরিটি থ্রেট বলে ঘোষণা করে। জঙ্গলমহল এলাকার সাধারণ মানুষের অবস্থা এমন হয়ে গেল যে পুলিশকে যদি কোনো তথ্য না দেয় তাহলে পুলিশ টর্চার করবে, আবার পুলিশকে যদি তথ্য দেয় তাহলে মাওবাদীরা টর্চার করবে।
ভারত সরকার ও রাজ্য সরকারগুলো মাওবাদীদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন সময়ে আত্মসমর্পণের নীতি গ্রহণ করেছে। এই নীতিগুলির মূল উদ্দেশ্য হল মাওবাদীদের সশস্ত্র পথ ত্যাগ করে স্বাভাবিক জীবনে ফিরে আসতে উৎসাহিত করা। আর্থিক সহায়তা, চাকরির সুযোগ, জীবিকা অর্জনের জন্য বিভিন্ন বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন কৃষি, ছোট ব্যবসা, গ্রামীণ বা শহর অঞ্চলে জমি প্রদান বা জমি কেনার জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। আত্মসমর্পণকারী মাওবাদীদের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো পর্যালোচনা করা হয় এবং অনেক ক্ষেত্রে তাদের আইনি সুরক্ষা প্রদান করা হয়। শিশুদের জন্য বৃত্তি, হোস্টেলের সুবিধা এবং আবাসিক স্কুলে ভর্তির ব্যবস্থা করা হয়। আত্মসমর্পণের পর তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, যাতে তারা মাওবাদী সংগঠনের প্রতিশোধের শিকার না হন। সরকার মাওবাদী প্রভাবিত এলাকায় উন্নয়নমূলক কাজ জোরদার করে, যাতে স্থানীয় জনগণ মূল স্রোতের সাথে যুক্ত হতে পারে। এইসব কর্মসূচি নকশাল আন্দোলনে গভীর প্রভাব ফেলে।
দু হাজার তেরো সালে দশটা রাজ্যের একশো আটত্রিশটা জেলা মাওবাদী অধ্যুষিত ছিল। সেখানে দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুসারে সেই সংখ্যা কমে দাঁড়ায় মাত্র আটত্রিশটা জেলাতে। কিন্তু সরকারের উন্নয়নমূলক কাজগুলিতে মাওবাদীরা বারবার বাধা সৃষ্টি করেছে, যেমন জঙ্গলমহলের রাস্তা তৈরি করতে গেলে রাস্তা খুঁড়ে দেওয়া, গাছ কেটে ফেলা, সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি ভাঙচুর করা, যেমন হাসপাতাল, বিদ্যালয়, কারখানা। দু হাজার আট সালের শেষ দিক থেকে শুরু করে দু হাজার নয় সালে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার লালগড় এলাকায় একটি আন্দোলন চরম আকার ধারণ করে, যা লালগড় আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলন মাওবাদী কার্যকলাপ এবং স্থানীয় আদিবাসী জনগণের ওপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে গড়ে উঠেছিল। দু হাজার আট সালে দোসরা নভেম্বর পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দাল স্টিল প্লান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান থেকে ফেরার পথে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ানের কনভয়ে মাওবাদীরা ল্যান্ডমাইন হামলা চালায়। যদিও মন্ত্রীরা অক্ষত ছিলেন এবং ছয়জন পুলিশ সদস্য গুরুতর আহত হন। নকশালদের বিরুদ্ধে প্রথম আন্দোলন ছিল জনজাগরণ অভিযান, যা উনিশশো একানব্বই সালে স্থানীয় আদিবাসী নেতা মহেন্দ্র কর্মার দ্বারা শুরু হয়েছিল। সালোয়া জুদুম ছিল একটি মিলিশিয়া বাহিনী, যা ভারতের ছত্তিশগড়ে বিদ্রোহ দমন অভিযানের অংশ হিসাবে সংগঠিত এবং মোতায়েন করা হয়েছিল, যার লক্ষ্য ছিল এই অঞ্চলে নকশালপন্থী কার্যকলাপ মোকাবিলা করা। স্থানীয় উপজাতীয় যুবকদের নিয়ে গঠিত এই মিলিশিয়া ছত্তিশগড় রাজ্য সরকারের কাছ থেকে সমর্থন এবং প্রশিক্ষণ পেয়েছিল। কিন্তু এটা নিয়ে অনেক প্রশ্ন উঠতে থাকে। দু হাজার এগারো সালে ভারতের সুপ্রিম কোর্ট এই মিলিশিয়াকে অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করে এবং এর বিলুপ্তির আদেশ দেয়। আদালত ছত্তিশগড় সরকারকে তাদের সমস্ত অস্ত্রশস্ত্র, গোলাবারুদ এবং আনুষঙ্গিক উদ্ধারের আদেশ দেয়। নকশাল বিরোধী অভিযানে সরকারের সালোয়া জুদুমের ব্যবহার মানবাধিকার লঙ্ঘন এবং বিদ্রোহ দমনের ভূমিকায় দুর্বল প্রশিক্ষিত যুবকদের কাজে লাগানোর জন্য সমালোচিত হয়েছিল। মাওবাদীদের অর্থনৈতিক অবস্থা এখন খুব খারাপ, নতুন জয়েনিং কমে গেছে, রেড করিডোর প্রায় শেষ, জঙ্গলমহলের মানুষের সমর্থনও কমে গেছে। সেখানে সরকার নানান উন্নয়নমূলক কাজ করছে। দেশের সৈন্যবাহিনীর কাছে প্রযুক্তি এখন অনেক উন্নত, তাই পি চিদম্বরমের চাইতে অমিত শাহের কাছে পরিস্থিতি এখন অনেক অনুকূল।
শুধু মিলিটারি দিয়ে মাওবাদী সমস্যা মিটবে না, দরকার জঙ্গলমহলের আদিবাসীদের শিক্ষা, কাজ ও উন্নয়ন।
জঙ্গলমহলে কোনো মাইনিং সংক্রান্ত বা জমি সংক্রান্ত কাজের আগে সেখানকার সাধারণ মানুষের সাথে আলোচনা করা, তাদের ক্ষোভগুলোকে বোঝার চেষ্টা করা। লিডারকে মেরে ফেললে আন্দোলন শেষ হয়ে যায় না। যদি তাই হতো তাহলে চারু মজুমদারের মৃত্যুর পরেই মাওবাদ শেষ হয়ে যেত। গরিব মানুষের ওপর বড় বড় কোম্পানির প্রমোটারদের অত্যাচার বন্ধ না হওয়া পর্যন্ত এই মাওবাদকে পুরোপুরি শেষ করা ভীষণ কঠিন।
নকশাল আন্দোলন নিয়ে প্রচুর সাহিত্য রচিত হয়েছে। মহাশ্বেতা দেবী তার হাজার চুরাশির মা উপন্যাস নকশাল আন্দোলন নিয়ে লিখেছেন। সমরেশ মজুমদার, সুনীল গঙ্গোপাধ্যায়, কিন্নর রায় রচিত বেশ কিছু উপন্যাসে নকশাল আন্দোলনের কথা রয়েছে। এত গল্প উপন্যাস আমার পড়া নেই, তবে সমরেশ মজুমদারের লেখা কালবেলা আমার অত্যন্ত প্রিয় একটি উপন্যাস, যেটা আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর পড়েছিলাম এবং সেখানে মাধবীলতা এবং অনিমেষের চরিত্রটি আমার ভীষণ পছন্দের একটি চরিত্র। দু হাজার নয় সালে এটা নিয়ে একটি সিনেমা মুক্তি পায়, যাতে অভিনয় করেছে পরমব্রত চট্টোপাধ্যায় এবং পাওলি দাম। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। এই তথ্যচিত্রটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। ধন্যবাদ।